বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। বেরিয়েছিলাম একটা দরকারে খুব সকালে সাতটার দিকে, এখন সেখান থেকেই ফিরছি। আর গতকাল সন্ধেবেলা একটা দুধ চা বানিয়েছিলাম, সেটা খাওয়ার পরে ভাই আজ সকালে আবার আবদার করলো ঠিক ওরকমভাবেই আরেকটা চা বানাতে হবে। আসলে ভাই অতটা চা খেতে পছন্দ করে না, তো দুধ চা হোক আর লিকার চা হোক ওই মাঝে মধ্যেই খায়। গতকালকের চাটা ওর এতটাই ভালো লেগেছিল তখনই বলছিল আরেক কাপ বানিয়ে দিতে। তো আমি বললাম এইমাত্র খেয়ে উঠেই আরেক কাপ চা খেতে হবে না, কালকে সকালে বানিয়ে দেবো। তার জন্যই আজ সকালে আমি চাটা বানাচ্ছি আবার ওর জন্য। শর্মিষ্ঠা তো বাড়িতে নেই, গতকাল দিদা আর শর্মিষ্ঠা দুজন গেছে চাকদা মাসি বাড়িতে, তার জন্য আমি আর ভাই দুজনার জন্য চা বানিয়ে নিলাম। চাটা খাওয়ার পরে সোজা চলে আসলাম ছাদ বাগানে, সাথে করে দু বালতি জলও নিয়ে চলে এসেছি ছাদের গাছগুলোতে দেবো বলে। আর ছাদে আসতেই তো আমার মাথা খারাপ হয়ে গেল গাছগুলোর অবস্থা দেখে। আসলে গতকাল রাত্রে বেশ হাওয়া হয়েছে, বলা চলে ঝড়ই উঠেছিল, দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছিল, কিন্তু তেমন একটা বৃষ্টি হয়নি। আর আজকে সকালে ছাদ বাগানে এসে দেখি গাছগুলোর অবস্থা তো একেবারে যা তা হয়ে গেছে, সব বড় বড় টবগুলো উল্টে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম পড়ে গেছে। এখানে ওই যে চন্দ্রমল্লিকা ফুল গাছটা রেখেছিলাম, ওটা উল্টে পড়ে গেছে। এখানে লেবু গাছটা উল্টে পড়ে গেছে। এদিকে দেখো ওই যে জবা গাছটা, কাল রাতে একটু ইট দিয়ে এটাকে চাপিয়ে রেখেছিলাম যাতে না পড়ে, সেটাও পড়ে গেছে। এদিকে জবা গাছটা পড়ে এটা তো পুরো টবটাই ভেঙে গেছে। আগের দিনও এটা পড়ে একটু টবটা ফেটে গেছিলো, আজকে পুরোটাই ভেঙে গেছে টবটা। চলো এবার গাছগুলোকে একটু যত্ন করে সোজা করে দেওয়া যাক। ছাদে গাছপালা লাগানোর এটা কিন্তু একটা বড় সমস্যা। ঝড় আসলেই এই সমস্যা, আমরা যারা ছাদ বাগান করতে পছন্দ করি সবাই কিন্তু এই সমস্যাটা ফেস করে। আমি ভেবেছিলাম গাছগুলোকে ঝড় আসার আগেই টব শুদ্ধ শুইয়ে রেখে দেবো, তাহলে আর এই অবস্থা হতো না, কিন্তু সেটা করিনি। তার জন্য সকালবেলা এসেই দেখি এই অবস্থা হয়ে গেছে। এই জবা গাছটার পটটার অবস্থা তো একদমই নষ্ট হয়ে গেছে, আগের দিন হাওয়ায় একটু ফেটে গেছিলো, আর আজকে পড়ে গিয়ে দেখি একদমই নষ্ট হয়ে গেছে, পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এটাকে এবার চেঞ্জ করতেই হবে। দুটো কুড়ি লিটার জলের ড্রাম আমি দিয়ে যেতে বলেছি, আমাদের বাড়িতে যেই দাদা জল দেয় তার বাড়িতে পুরনো ড্রাম আছে, দুটো দিয়ে যেতে বলেছি। তো সেই জলের ড্রামের মধ্যেই একটার মধ্যে আমি এই জবা গাছটা বসিয়ে দেবো ভাবছি। এক এক করে সব গাছগুলো কিন্তু আমি সোজা অবস্থায় রেখে দিলাম। আর এই গাছটা সোজা করতে এসে আমি তো অবাক হয়ে গেলাম, এই গন্ধরাজ ফুল গাছটায় আজকে একটা ফুল ফুটেছে। এটা কিন্তু অনেক দিন আগে একটা ডাল কেটে বসানো ছিল, বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই ডালটা। ডালটা এনে একটা প্লাস্টিকের কৌটা কেটে ওর মধ্যে মাটি ভরে আমি লাগিয়ে রেখেছিলাম, সেখানেই রয়েছে, এটা আর অন্য পটের মধ্যে দেওয়া হয়নি। ওটার মধ্যেই দেখছি সুন্দর ফুল ফুটছে।
আর এদিকে কুমড়ো গাছটার অবস্থা দেখো, এত হাওয়া হয়েছে যে এটা ছাদ থেকে একদম বাইরে বেরিয়ে নিচে ঝুলছে। ওটাকে একটু সোজা করে আগের অবস্থায় রেখে দিলাম। আর এদিকটায় ওই নাক চাপা ফুল গাছটা, এটা তো একদম ভারী হয়ে গেছে ওপরের দিকটা, দেখছো কেমন ঝোপালো অবস্থায়, আর ফুলও ফুটছে। তো এই গাছটা একটু হাওয়া দিলেই পড়ে যায়, তো এটাও সোজা করে এটা একটু জল দিয়ে দিলাম। দুদিন আগে আমি একটা গিফট পেয়েছি, একটা নয় দুটো, দুটো মানে অ্যাডেনিয়াম ফুল গাছ। আসলে আমি যেখানে কাজ করি ওখানে একটা স্টাফ আমার ভিডিও দেখে, তো দেখে খুবই আমাকে প্রশংসা করে যে ভিডিওগুলো খুব ভালো লাগে। তো ওর বাড়ি থেকেই দুটো অ্যাডেনিয়াম ফুল গাছ এনে আমাকে দিয়েছিল, সেগুলো আমি বাড়িতে নিয়ে এসে রেখে দিয়েছি, কিন্তু কোনো পটের মধ্যে এখনও বসানো হয়নি। পরের দিন যখন ডিউটিতে গেছি তখনও আমাকে জিজ্ঞেস করছিল যে অমিতদা তুমি কি গাছ দুটো বসিয়েছো? আমি বললাম না, এখনও বসানো হয়নি, তবে গাছ দুটো আমি খুব যত্ন করে রেখেছি আর বসাবো সেগুলো টবের মধ্যে। সেই গিফটের গাছগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে দেখতে পাচ্ছ লঙ্কা গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছিলো, তা সত্ত্বেও কিন্তু লঙ্কা হয়েছে। আজকে তোমাদেরকে শশাটা দেখাই কত বড় হয়েছে। শশা গাছটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে গ্রো করছে। আর শশাটা দেখো, আর দুদিন পরেই হয়তো শশাটাকে হারভেস্ট করে নেওয়া যাবে। এই শশাটাই আমার এই গাছের প্রথম শশা, যেটা ছোট অবস্থায়ও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। গাছটা ওপর দিকে খুব সুন্দরভাবে উঠছে, আরও কিন্তু নতুন নতুন ছোট ছোট শশার জালি আসছে। এই যে এই গন্ধরাজ ফুলটাই কিন্তু আজকে এই গাছে ফুটে আছে। এত সুন্দর স্মেল বেরোচ্ছে কি বলবো বন্ধুরা, ছাদ বাগানে থাকলে রাত্রেবেলায় খুব সুন্দর স্মেল হয় এগুলো থেকে। বন্ধুরা, তোমাদের মনে আছে কিনা আমার সঠিক জানা নেই, অনেক দিন আগে আমাদের সামনের বাড়ির করমচা গাছের তলা থেকে একটা চারা তুলে নিয়ে এই পটটার মধ্যে আমি বসিয়ে রেখেছিলাম। ওই চারাটা কিন্তু এই পটটার মধ্যে এখনও আছে। আর ওই চারার চারপাশ দিয়ে আমি কিছু লঙ্কার বীজ বুনে রেখেছিলাম, ওই যে কালো লঙ্কা ওইগুলোই, ওগুলোও কিন্তু চারা বেরিয়েছিল। তো গাছটা এখন অন্য পটের মধ্যে আমি বসাবো। আর লঙ্কা চারাগুলো আমি তুলে আমাদের নিচে কলপাড়ে রেখে দেবো, সেগুলো যদি অন্য কোনো জায়গায় বসানো যায় তাহলে বসিয়ে দেবো। কলপাড়ে রাখলে ঠান্ডার মধ্যে কয়েকদিন একটু ভালো থাকবে, আর এগুলো যদি আমি ছাদ বাগানে রেখে দিই তাহলে হয়তো মরেই যাবে। প্রথমে ওই করমচা গাছটা তুলতে একটু অসুবিধাই হচ্ছিল, কারণ চারপাশ দিয়ে লঙ্কা গাছ, ঘাস অনেক কিছুই হয়ে গেছে। তো আগে লঙ্কা গাছগুলো তুলে নিলাম। লঙ্কা গাছগুলো একটু যত্নে রাখতে হবে, তার জন্যই সাবধানে তুলছিলাম। গার্ডেনিং করতে গিয়ে এই ঘাস হচ্ছে আমার মাথা ব্যথার এক নম্বর কারণ। প্রত্যেকটা গাছের গোড়াতে অসম্ভব পরিমাণে ঘাস বের হয়, তুলে তুলে ফেলে দিই, আবার নতুন করে গজিয়ে যায়। কি করব, এই ঘাসগুলোর জন্য কোনো গাছই ঠিকঠাকভাবে গ্রো হতে পারছে না।
এই যে এই করমচা গাছটা আমি আজকে এই বড় পটটার মধ্যে রিপোর্ট করব। এই পটটার মধ্যে আগে শশা গাছের চারাগুলো বোনা ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম ওগুলোই তুলে ফেলে দিয়ে এই করমচা গাছ এর মধ্যে বসাবো। এখন আপাতত এই টবের মধ্যেই বসাই, পরে গিয়ে এটা গ্রো করলে তখন আবার রিপোর্ট করে এর থেকে আরেকটু বড় পটের মধ্যে শিফট করব। জানি না এটাই করমচা হবে কি না হবে, সেটা বড় কথা নয়। আসলে গাছপালা ভালোবাসার জন্যই গাছপালা আমি লাগাই, যে কোনো গাছই। মাটির মধ্যে একটু ভার্মি কম্পোস্ট সার কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে সেই মাটিটা আমি গাছের গোড়ার চারপাশ দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। চলো, গাছটা খুব সুন্দরভাবে যত্ন সহকারে এই টবের মধ্যে আমি রিপোর্ট করে দিলাম। তারপর গাছের গোড়ায় অনেকটা পরিমাণে জল দিয়ে পুরো মাটিটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। এবার গাছটাকে একটা সাইডে রেখে দেব। আমার এক নতুন সাবস্ক্রাইবার বন্ধু, নাম হচ্ছে নন্দিতা রায়, সে আমাকে কমেন্ট করে বলেছে, দাদা ভাই তুমি ছাদ বাগানে অনেক বাগানবিলাস গাছ রাখো। আসলে সত্যি কথা বলতে আমারও বাগানবিলাস গাছ খুবই ভালো লাগে। আমার ছাদ বাগানে এই মুহূর্তে একটাই আছে, সেটা আমি খুব যত্ন করি। আর এরপরে আমি আরও গাছ কিনবো, সেগুলো আমি অবশ্যই শেয়ার করব। আর এভাবেই আমার পাশে থেকো। আমি আর ভাই বাজারে চলে গেছিলাম। বাজার থেকে মাছ টাছ কিনে এনে একদম সুন্দর করে আবার ছাদ বাগানের কাজে চলে আসলাম, সেটা তোমরা দেখতেই পেলে। আর হঠাৎ করেই আমার নজরে এলো এই প্রজাপতিটা। প্রজাপতিটা আমার নিচে যে গাছগুলো আছে ওর পাশে পড়েছিল, পিঁপড়ে ধরে গেছিলো। আমি ওটাকে আবার যত্ন করে তুলে পিঁপড়ে ছাড়িয়ে একটু ভাবলাম ওপর দিকে রেখে দিই, তাহলে হয়তো প্রজাপতিটা বেঁচে যাবে। প্রথমে ভাবলাম জানালার ওপরে যে সানসেট আছে ওটার উপরে রেখে দিই, কিন্তু পরে গিয়ে ভাবলাম এখানেও পিঁপড়ে ধরতে পারে, তো ভাবলাম এখান থেকে সরিয়ে একটা কোনো গাছের ওপরে রেখে দিই, তাহলে হয়তো এটা পরে উড়ে চলে যেতে পারবে। আমাদের ঘরের পাশে মাটিতে যে কুমড়ো গাছটা বসিয়েছি সেখানে তো অনেক ফুল গাছও আছে, ওখানেই প্রজাপতিটাকে রেখে দিয়ে চলে আসলাম। এবার এই যে বেলি ফুল গাছটা আছে এটাকে একটু কাটিং করার পালা। আমাকে নার্সারি থেকে আগেই বলে দিয়েছিল বাড়িতে গিয়ে কাটিং করে দিতে, ফুল ছিল বলে আমি আর এটা কাটিং করিনি। বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই জানা আছে যে এই বেলি ফুলটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়, ওই জন্য এটাকে এনে এই জানালার সাইডে বসিয়ে রেখেছি। ঘরের মধ্যে তাহলে সুন্দর একটা স্মেল প্রবেশ করে। যে কটা ডালে ফুল ফুটেছিল বা যে কটা ডাল গাছটায় ছিল সবগুলো ডালই ওপরের দিক থেকে কাঁচির সাহায্যে একটু কাটিং করে দিলাম। শুধু এই গাছটাই নয়, পাশে যে গোলাপ গাছটা রেখেছিলাম ওটাও কিন্তু এই যে শুকনো ডাল আছে, তারপরে ফুল ফুটেছিল, ওই সব ডালগুলো আমি কাটিং করে বাদ দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা।